মাত্র 52,500 টাকায় পাবেন 8 কেজি প্রিমিয়াম হায়ারের এই ওয়াশিং মেশিনটি ফ্রন্ট লোডিং। এটা স্টক খুব সীমিত, দ্রুত যোগাযোগ করুন ভাই। মাত্র 53,000 টাকায় 9 কেজির হায়ারের ফ্রন্ট লোডিং এই ওয়াশিং মেশিনটা মাত্র 30,900 টাকা পাচ্ছেন হায়ার ব্র্যান্ডের মতো এত ভালো একটা ওয়াশিং মেশিন।
2900 টাকা,
যারা নিতে আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করুন। 12 কেজির এই ওয়াশিং মেশিনটা ডিসকাউন্ট দিয়ে রাখবো আপনার জন্য মাত্র 42,500 টাকায়।
42,500 টাকা, 42,000 টাকা।
আরও 500 টাকা ছাড় দেন, 42,000 টাকা। মাত্র 42,000 টাকায় 12 KG washing machine, তাও হায়ার ব্র্যান্ডের।
12 KG washing machine Haier ব্র্যান্ডের
11 কেজি ওয়াশিং মেশিন দিব মাত্র 16,500 টাকায়। মাত্র 16,500 টাকায় থাকবে ওয়ালটন ব্র্যান্ডের 5 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই ওয়াশিং মেশিনটি।
16,500 টাকায়। ভাই এগুলোর বাটন
আমরা আজকে ভাইরাল একটা প্রাইসে দিব, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 14,900 টাকায় পাবেন আমাদের কাছে ওয়ালটন ব্র্যান্ডের 10 কেজি ওয়াশিং মেশিনটি।
14,000,
কতটা প্রিমিয়াম দেখেন ভাই, মেশিন কতটা প্রিমিয়াম হলে এরকম লুক আসে ভাই।
মানে প্রিমিয়ামনেসের কোনো ঘাটতি নাই, এত প্রিমিয়াম,
মানে আমি জানি না ক্যামেরা কেমন দেখা যাচ্ছে, নাইম ভাই ভালো বলতে পারবে। মানে এতটা প্রিমিয়াম হইতে পারে যে হায়ারের মেশিনগুলো না দেখলে আপনি বুঝবেন না।
মানে ক্যামেরায় সুপার প্রিমিয়াম লাগতেছে।
হ্যাঁ, এটা কিন্তু সবচেয়ে বড় কথা ভাই, এই মেশিনগুলো লাইফ টাইম মোটর ওয়ারেন্টি ভাই, লাইফ টাইম।
আচ্ছা, লাইফ টাইম।
মানে কোম্পানির কতটা কনফিডেন্স থাকলে তারা লাইফ টাইম মোটর ওয়ারেন্টি দিতে পারে।
আচ্ছা,
হায়ারের মেশিনগুলো লাইফ টাইম মোটর ওয়ারেন্টি, এবং এটা কিন্তু সারা বাংলাদেশে ফিটিংটা ফ্রি। 8 কেজির মধ্যে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, 8 কেজির মধ্যে হলো স্পেসটা দেখেন, জায়গা কিন্তু কম না, অনেক বড় জায়গা।
অনেক জায়গা, এবং এগুলো হেভি শক্তিশালী মোটর।
হ্যাঁ, এবং ডাবল গ্লাস ভাই দেখেন, এই পাশেও গ্লাস এবং এই পাশেও ডাবল প্রোটেকশন দেওয়া আছে।
আচ্ছা,
ঠিক আছে, এই মেশিনটা রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে রাখবো আপনাদের জন্য মাত্র 52,500 টাকা। মাত্র 52,500 টাকায় হায়ারের 8 কেজি ইনভার্টার মডেলের এই মেশিনটি পাবেন।
52,500 টাকা,
8 কেজির এই মেশিনটা খুবই সীমিত স্টক আছে আমাদের কাছে, যারা দ্রুত নেবেন দ্রুত স্টক মানে ফোন দিবেন আমাদেরকে। অনেকে ভাই মানে না থাকলে বলে যে ভাই কেন নাই, আমি বলবো ভাই যখন থাকে তখন একটু কাইন্ডলি আপনারা চেক করে নেবেন। মাত্র 52,500 টাকায় পাবেন 8 কেজি প্রিমিয়াম হায়ারের এই ওয়াশিং মেশিনটি ফ্রন্ট লোডিং। নাই ভাই, 9 কেজির ভাই Sanicare front loading washing machine, দেখেন কত সুন্দর এই মেশিনটা, এটাও কিন্তু হেভি পাওয়ারফুল মোটর ভাই, 9 কেজি।
শক্তিশালী মোটর,
হ্যাঁ, স্পেস কিন্তু অনেক, এবং সাথে কিন্তু আপনার 10 বছরের মোটর ওয়ারেন্টি পাবেন, ঠিক 10 বছরের মোটর ওয়ারেন্টি পাবেন এবং সাথে ফিটিংটাও ফ্রি পাবেন।
আর স্পেস ভিতরে অনেক জায়গা, 10 বছরের
ঠিক আছে, স্যানিকেয়ার 9 কেজি ফ্রন্ট লোডিং মেশিনটার মার্কেট প্রাইস হচ্ছে ভাই 68,000 টাকার মতো। আমরা আজকে ডিসকাউন্ট দিয়ে রাখবো এটা মাত্র 53,000 টাকা, মাত্র 53,000 টাকা, একদম ফিক্সড প্রাইস 53,000 টাকা।
53,000 টাকা।
যারা নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন, এটা স্টক খুব সীমিত, দ্রুত যোগাযোগ করবেন ভাই। মাত্র 53,000 টাকা 9 কেজির হায়ারের ফ্রন্ট লোডিং এই ওয়াশিং মেশিন। ভাই 8 কেজির ওয়াশিং মেশিন খুবই প্রিমিয়াম এবং হাইড্রোলিক। দেখেন 8 কেজির বাকেটটা দেখেন ভাই, বাকেটটা কিন্তু 8 কেজির মধ্যে সবচেয়ে বড়, এবং এটা কিন্তু 10 বছরের মোটর ওয়ারেন্টি পাবেন, এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, এবং আপনি হায়ারের হেল্পলাইনে ফোন দিলে আপনার বাসায় এসে ফিটিং করে দিয়ে যাবে হায়ার কোম্পানি থেকে।
আচ্ছা,
ঠিক আছে, এই মেশিনটার রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে রাখবো মাত্র 30,900 টাকায়।
30,900 টাকা,
মাত্র 30,900 টাকা পাচ্ছেন হায়ার ব্র্যান্ডের মতো এত ভালো একটা ওয়াশিং মেশিন, যারা নিতে আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করুন। নাইম ভাই, মাত্র 26,900 টাকায় ওয়াশিং মেশিন দিব, তাও হায়ার ব্র্যান্ডের 8 কেজি ভাইয়া।
26,900 টাকা,
মাত্র 26,900 টাকায় হায়ার ব্র্যান্ডের 8 কেজি মেশিন নিতে পারবেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা ভিতরে কিন্তু ডায়মন্ড ড্রাম ইউজ করেছে, আমি ড্রামটা একটু খুলে দেখাচ্ছি। দেখেন সম্পূর্ণ ডায়মন্ড ড্রাম এবং খুবই প্রিমিয়াম এটা হায়ারের 8 কেজি।
8 কেজি,
এই মেশিনটার দাম মাত্র 26,900 টাকায় সারা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে নিতে পারবেন। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে আমরা বাসায় মেশিন পাঠিয়ে দিব। নাইম ভাই, হায়ার ব্র্যান্ডের 10.5 কেজি ওয়াশিং মেশিন, দেখেন কত ফিচার ভাই, ডিরেক্ট মোশন ইউজ করছে এবং কিন্তু এটা হচ্ছে টোটাল স্মার্ট ড্রাম, হ্যাঁ, এবং সাথে baby care, delay, mix, cotton, মানে অনেক অপশন আছে, কুইক মুড, মানে অনেক অপশন আছে।
এবং অনেক প্রিমিয়াম করছে ভাই।
হ্যাঁ, 10.5 কেজি দেখেন কতটা প্রিমিয়াম দেখা যাচ্ছে মেশিনটা, হ্যাঁ, এবং মেশিনটা কিন্তু খুবই সুন্দর এবং এটা কিন্তু লাইফ টাইম মোটর ওয়ারেন্টি পাবেন ভাই, life time motor warranty.
10.5 কেজি না? আচ্ছা, life time Motor warranty,
হ্যাঁ, হায়ারের মেশিনগুলোতে ফ্রন্ট লোডিংয়ের লাইফ টাইম মোটর ওয়ারেন্টি, অনেক প্রিমিয়াম এই ওয়াশিং মেশিনটা।
অনেক প্রিমিয়াম করছে
এটা কিন্তু আমরা মার্কেট প্রাইস থেকে একদম ধামাকা প্রাইস দিব, মাত্র 67,000 টাকায় দিব। সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে।
সারা বাংলাদেশে।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দিব। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। 10.5 কেজি ওয়াশিং মেশিন হায়ার ব্র্যান্ডের, এটা পাবেন মাত্র 67,000 টাকা। ভাই 12 কেজি ওয়াশিং মেশিন, যারা কিনা মনে করেন কম্বল বা আপনি যে কোনো কিছু ওয়াশ করতেন তারা এই মেশিনটা দেখতে পারেন, খুবই প্রিমিয়াম, হ্যাঁ, অনেক বড় সাইজ, জাম্বো সাইজের এই ওয়াশিং মেশিনটা দেখেন, খুবই প্রিমিয়াম সাইজ,
এটা অনেক বড় সাইজ, দেখেন ভিতরে কত জায়গা। আর এগুলো কিন্তু শক্তিশালী মোটর, আর মোটরের ওয়ারেন্টি তো life time।
অনেক হেভি মোটর, life time motor warranty ভাই। এটাও কিন্তু ইনভার্টার সিস্টেম, 12 কেজি এবং লিকুইড বক্সটা হচ্ছে উপরে, ঠিক আছে। এখানে টেম্পারেচার দিতে পারবেন, স্টিম করতে পারবেন, ডিলে মানে স্পিড, অনেক অপশন আছে। এই মেশিনটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে রাখবো মাত্র 71,000 টাকায়, মাত্র 71,000 টাকায় Market challenge price.
71,000 টাকা market challenge price.
12 কেজির এই ওয়াশিং মেশিনটা আপনি বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব। 9 কেজি দেখেন ইনভার্টার সিস্টেম, প্রিমিয়াম একটা ওয়াশিং মেশিন। এটা কিন্তু মার্কেটের মধ্যে সবচেয়ে হট কুইক এটা বলা যায়, মার্কেটে নাই, স্টক খুবই সীমিত। এই মেশিনগুলো খুবই প্রিমিয়াম ইনভার্টার মডেল দেখেন, হ্যাঁ, কতটা প্রিমিয়ামনেস থাকলে এই মেশিনগুলো এতটা মানে এত সুন্দর দেখতে মনে হয়।
আচ্ছা আচ্ছা,
এইটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে রাখবো মাত্র 67,000 টাকা,
67,000 টাকা, 9 কেজি,
9 কেজি। তারপরও যারা ভিডিও দেখতেছেন তাদের 57,000 টাকা করবে, আর 10,000 টাকার ডিসকাউন্ট, 57,000 টাকা, 57,000 টাকা করে দেবো জান।
57,000 টাকা। আচ্ছা,
57,000 টাকায় 9 কেজি ইনভার্টার সহ পাচ্ছেন এই মেশিনটা।
এটা হলো ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস 57,000 টাকায় 9 কেজি ওয়াশিং মেশিন। ভাই 100% ড্রাই সহকারে যদি মেশিন কিনতে হয় তাহলে 11 কেজির ওয়ার্লপুল ব্র্যান্ডের এই মেশিনটা দেখতে পারেন,
মানে এটা ধুলে পরে কি ভাই একেবারে 100% শুকায় যাবে, গায়ে দিতে পারবো নাকি?
একেবারে শুকিয়ে যাবে, আপনি গায়ে দিতে পারবেন অথবা আয়রন করে নিতে পারবেন,
এবং এটাতে গরম পানি মানে অপশন আছে নাকি?
সব অপশন আছে, একদম ফুল অপশন অটো। আর এই মেশিনটা কিন্তু মার্কেটে বিক্রি হয় 78,990 টাকা ভাই, বাট আমরা Wholesale Electro BD তে এটা ধামাকা প্রাইসে দিব মাত্র 62,000 টাকায়, মাত্র 62,000 টাকায় পাবেন 11 কেজির ড্রায়ার সহ এই ওয়াশিং মেশিনটা ওয়ার্লপুল ব্র্যান্ডের, সাথে সারা বাংলাদেশের ফিটিংটা ফ্রি এবং যে কোনো জেলা থেকে যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন মাত্র 62,000 টাকা।
62,000 টাকা।
ভাইয়া 7.5 কেজি 5 স্টার রেটিং করা এবং ইনবিল্ট হিটার সহ একমাত্র ওয়াশিং মেশিন, যেটা কিনা খুব ভাইরাল একটা ওয়াশিং মেশিন।
আচ্ছা, রয়্যাল প্লাস।
হ্যাঁ, রয়্যাল প্লাস 7.5 কেজি হট ওয়াশ সহ পাবেন।
আপনাদেরকে একটু বুঝিয়ে দিতেছি, মানে আপনি পানি দিবেন অটোমেটিক এটার ভিতরে গরম হিট হবে নাকি? আর গরম পানিতেও কিন্তু আপনার ওয়াশটা ভালো হয় নাকি ভাই?
হ্যাঁ, হিট হয়ে তারপর ওয়াশ করে নেবে। জি ভাইয়া, এইটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে রাখবো মাত্র 31,900 টাকা, একদম ধামাকা প্রাইস, কেউ দামাদামি করবে না, ফিক্সড প্রাইস 31,900 টাকা।
আচ্ছা, 31,000।
9.5 কেজির ভাই ওয়ার্লপুলের ওয়াশিং মেশিন, হাইড্রোলিক সিস্টেম সহ 360 degree bloom wash, 5 star rating সহ পাচ্ছেন আমাদের কাছে মাত্র 39,500 টাকায়।
আচ্ছা,
মাত্র 39,500 টাকায় 9.5 কেজি ওয়াশিং মেশিনটি যদি নিতে হয় দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
39,500 টাকা।
এটা স্টক খুবই সীমিত,
সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন নাকি ভাই?
সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
এবং আপনার ক্রেডিট কার্ড থাকলে ইএমআই করতে পারবেন, যে কোনো প্রোডাক্ট আপনি ইএমআই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই নাকি ভাই?
জি ভাইয়া, জি ভাইয়া, মাত্র 39,500 টাকা। ভাই হায়ারের 12 কেজি ওয়াশিং মেশিন দেখেন, 12 কেজি, মানে আপনি যদি চান যে একটা মেশিনে কম্বল কাঁথা সব ধুইতে চান, মানে একটা মেশিন লাগবে, সেই মেশিনটা হচ্ছে এই মেশিনটা। হ্যাঁ, 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টির সাথে পাবেন। দেখেন বাকেটটা দেখেন কত বড় বাকেট, বিশাল বাকেট।
চারিদিকে অনেক স্পেস, সরাসরি আসলে দেখা বুঝতে পারবেন, সব আছে না?
এবং এটার সাথে, হ্যাঁ, এটার সাথে কিন্তু ভাই একটু দেখা দেন পাইপ টাইপ সব আছে কিন্তু ভাই। হ্যাঁ, এটাও কিন্তু হাইড্রোলিক ভাই, হাইড্রোলিক একটু দেখা দেন হাইড্রোলিক। হ্যাঁ, আস্তে আস্তে স্মুথ নামবে এবং এটার মধ্যে কিন্তু অল অপশন অটো এবং এয়ার ড্রাই সহ পাবেন, মানে 90% ড্রাই অপশন পাবেন। চাইল্ড লক সিস্টেম আছে, মানে বাচ্চারা আপনি চাইলেও লক ছাড়া খুলতে পারবে না।
আচ্ছা,
আর এইটা 12 কেজির ওই ওয়াশিং মেশিনটা ডিসকাউন্ট দিয়ে রাখবো আপনার জন্য মাত্র 42,500 টাকায়।
42,500 টাকা,
আরও 500 টাকা ছাড় দেন, 42,000 টাকা, মাত্র 42,000 টাকায় 12 কেজি ওয়াশিং মেশিন, তাও হায়ার ব্র্যান্ডের।
42,000 টাকা, 12 কেজি ওয়াশিং মেশিন, হায়ার ব্র্যান্ডের।
ভাই 10 কেজি ওয়াশিং মেশিনে কিন্তু খুবই মার্কেটে শর্ট আছে ভাই।
কেন ভাই?
10 কেজি কিন্তু একটা স্ট্যান্ডার্ড সাইজ, অনেকে ছোটো নেয় না বড়ও নেয় না, মানে মাঝারি সাইজটা বেশি পছন্দ করে, এই জন্য এই মেশিনটা খুবই চাহিদা।
মানে প্রাইসটা একটু কম আছে, সাইজও ছোট।
এবং এটা কিন্তু হাইড্রোলিক, সম্পূর্ণ হাইড্রোলিক।
ও, এটাও হাইড্রোলিক না?
হ্যাঁ, এবং এটা দেখেন ড্রামটা দেখেন, ভিতরে ড্রামটা দেখলে তো পাগল হয়ে যাবে ভাই। 10 কেজি, 10 কেজি, হ্যাঁ।
10 কেজি হিসাবে কিন্তু অনেক বড়, দেখেন 10 কেজি সাইজটা কিন্তু কম বড় না।
এবং এটার সাথে কিন্তু পাইপ টাইপ সব আছে, সাথে ফিটিংটা ফ্রি পাবেন। এটার মধ্যে কিন্তু এয়ার ড্রায়ার, স্পিন, ব্ল্যাঙ্কেট, হিজাব, মানে সব অপশন আছে, আপনি যেটা চান সেটা করতে পারবেন। এই মডেলটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে আপনাদের জন্য রাখবো মাত্র 37,000 টাকা ভাইয়া, মাত্র 37,000 টাকায় পাবেন আমাদের কাছে হায়ার ব্র্যান্ডের 10 কেজি রেশম মেশিনটা, ভাইরাল একটা অফার, মাত্র 37,000 টাকা।
37,000 টাকা ডিসকাউন্ট প্রাইস। জাবের ভাই কি নিয়ে আসছেন ভাই?
ভাই ওয়াশিং মেশিন নিয়ে আসছি, ওয়াশিং মেশিনের মেলা ভাই, চারিদিকে ওয়াশিং মেশিন দেখেন, এই পাশে ওয়াশিং মেশিন, ওই পাশে ওয়াশিং মেশিন। এই শীতে কারো বাসায় ভাই ওয়াশিং মেশিন ফাঁকা ছাড়া থাকবে না ভাই, একদম প্রতিটা বাসায় ওয়াশিং মেশিন পৌঁছে দেবো আজকে ভাই।
ওয়াশিং মেশিন থাকবেই, অনেকের তো বাজেট কম ভাই।
আজকে মাত্র 11 কেজি ওয়াশিং মেশিন দিব মাত্র 16,500 টাকায়, মাত্র 16,500 টাকায় থাকবে ওয়ালটন ব্র্যান্ডের 5 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই ওয়াশিং মেশিনটি।
16,500 টাকায় ভাই। এগুলোর বাটন মাটন কই ভাই, কিভাবে করব?
এটা হচ্ছে ডাবল চেম্বার, ডাবল চেম্বার, এই পাশে ওয়াশ, এই পাশে স্পিন।
এ পাশে হচ্ছে স্পিন, শুকাবে।
হ্যাঁ, এটা হচ্ছে টাইমার সিস্টেম দেখেন, এটা কিন্তু খুবই ইউনিক।
এই যে দেখেন আপনার টাইমার সিস্টেম, একদম টাইমার সিস্টেম।
ও আচ্ছা, এই জায়গায় না?
এটা মাত্র 16,500 টাকায় 11 কেজি ওয়ালটন ব্র্যান্ডের 5 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই ওয়াশিং মেশিনটি নিতে হলে এখনই যোগাযোগ করুন, স্টক সীমিত।
জাবের ভাই, কম বাজেটে ওয়াশিং মেশিন আছে নাকি ভাই?
জি ভাই, ওয়ালটন ব্র্যান্ডের 10 কেজি ওয়াশিং মেশিন, তাও manual semi auto washing machine. এই পাশটায় ওয়াশ এবং এই পাশটা হচ্ছে স্পিন।
ড্রাই।
হ্যাঁ, দুইটা পার্ট আছে, দুইটা চেম্বার, এবং এটা টাইমার সিস্টেম ভাই, এটা সহজে নষ্ট হবে না। হ্যাঁ, অনেকেই ওয়াশিং মেশিন টাচ প্যানেলগুলো বুঝেন না, তাদের জন্য কম বাজেটের মধ্যে একদম মানে বাজেট ফ্রেন্ডলি একটা ওয়াশিং মেশিন ওয়ালটন ব্র্যান্ডের 10 কেজি এই ওয়াশিং মেশিনটা আমরা আজকে ভাইরাল একটা প্রাইসে দিব, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 14,900 টাকায় পাবেন আমাদের কাছে ওয়ালটন ব্র্যান্ডের 10 কেজি এই ওয়াশিং মেশিনটি, 900 টাকা, সাথে 5 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
10 কেজি 14,900 টাকায়।